এই টার্গেটটা বেসিক্যালি অনেক দিন থেকেই ট্র্যাক করছিলাম। আমাদের জানা মতে এর আগে আমরা ধোপাগুলো একটা রেড করেছিলাম, বাট ওটা আনফরচুনেটলি সাকসেসফুল হয়নি। বাট আজকে আমরা আমাদের গোয়েন্দা তথ্য মতে যে ইনফরমেশন পেয়েছি এবং আসার পর আমরা গোডাউনে কিছু জিনিসপত্র এখনো মানে কিছু জিনিসপত্র গোদামজাত অবস্থায় পেয়েছি। আনুমানিক মূল্য হয়তো 60 থেকে 55 লাখ টাকার মতো হতে পারে।
কি প্রোডাক্টগুলো?
এখানে আপনার জামা কাপড়ই বেশি, শাড়ি, লেহেঙ্গা, টি শার্ট, কিছু অবৈধ জিনিসপত্র পাওয়া গেছে।
গতদিন একটি অভিযান চালিয়েছিলেন, আজকে আরেকটি। এই যে বারবার এই অবৈধ প্রোডাক্টগুলো, আপনাদের অভিযানটা কতটুকু থাকতে পারে?
যতদিন পর্যন্ত আমরা ইনফরমেশন পেতে থাকবো ততদিন পর্যন্ত চলমান থাকবে।
আজকের অভিযানে কাউকে আটক করেছেন
না, আমরা এখানে আসার পরে আসলে যে ভদ্রলোকের এই গোডাউন, ওনার সাথে যোগাযোগ করে আর ওনাকে পাওয়া যায়।
কিভাবে নিশ্চিত হলেন এগুলো যে অবৈধ?
এটা আসার পরে আমরা ওনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, বাট তারপরে দেখা গেল যে ওনারা ফোন টোন অফ করে দিয়েছেন।
এই প্রোডাক্টগুলো কার, আপনারা কি জানতে পারছেন?
না, এখন ওটা ক্লিয়ারলি
এখন এই পণ্যগুলো কি করবেন?
আমাদের পরিকল্পনা মোতাবেক আমরা বিজিবির কাছে এটা হস্তান্তর করে দেবো, বাকিটা বিজিবি সরকারি কর।
সেই পণ্যগুলো আসলে দেশের গণ্ডি কিভাবে পেরিয়ে আসে স্যার?
এটা আপনারা ভালো জানেন কিভাবে পেরিয়ে আসে। আর তারপরও আমাদের এখানে আসার পরে যেটা হয় বাকিটুকু আমরা করছি। এখন ওইখান থেকে যদি আটকানো যেত তাহলে তো হইতোই, কোনো না কোনোভাবে চলে আসছে আর কি।
ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সম্মানিত ভিউয়ার্স। আপনারা যে আমরা আসলে দেখার চেষ্টা করলাম এই যে
আর রহমান মহলের সাথে আমরা কথা
আপনারা দেখা যে মদিনার রহমানের সাথে আমরা সরাসরি কথা বললাম।
কি কি পণ্য এখানে পাওয়া গেছে কিংবা কি কি
এখানে এই যে সেনাবাহিনীর যে অভিযান, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই যে আসলে এই যে অভিযানটা যে চলে, যে আপনারা জানেন যে আসলে আমরা যে এখানে যে প্রধান ওনার সাথে একটু কথা হওয়ার লগে আমরা যতটুকু বুঝতে পারলাম যে এখানে যে অবৈধ যে প্রোডাক্টগুলো এগুলো আসলে আপনারা দেখা হয়তো এখানে যে সুরমা সিটি একটা দোকান আপনারা দেখা যায় লালদিঘির পাড়ের দোকানের মধ্যে আবার মনে হয় যে কিছু লেহেঙ্গা টেঙ্গার ওগুলো পাইছে। আপনারা দেখা যায় আসলে যে ভারতীয় কিছু পণ্য প্রায় সময় যেগুলো অবৈধভাবে ঢুকে, তো আমরা আসলে যতটুকু কথা হয়ে যে পণ্যগুলো পাওয়া যায় মালিকের সাথে যোগাযোগ করে মালিকের মোবাইল বন্ধ, এরকমই আসলে ইনফরমেশন।
গাড়ি এখানে নিচে নিয়ে আসেন আপনাদের গাড়ি অবশ্যই আমাদের ওই খোলা পিকআপ নিয়ে আসবো।
আমাদের দেখি গাড়ি খোলা।
খোলা খোলা মানে খালি আমরা সিট উঠে গেছে। সুপ্রিয় দর্শক, সিলেট ভিউ সরাসরি সম্প্রচার আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মুবিন ফাজলাম। সিলেটের লালদিঘির পাড়ে বেশ কিছুক্ষণ ধরেই সেনাবাহিনীর সদস্যরা তারা অভিযান চালাচ্ছেন। সুনির্দিষ্ট গোপন সংবাদের ভিত্তিতে সিলেটের লালদিঘির পাড়ে তারা অভিযানটি পরিচালনা করছেন এবং দীর্ঘ প্রায় এক ঘন্টার অবস্থান করে কিন্তু সেনা সদস্যরা অবস্থান করে বেশ কয়েকটি গুদাম তারা এবং সেই তথ্যের ভিত্তিতে কিন্তু লালদিঘির পাড়ে এই অভিযানটি তারা পরিচালনা করছে। বেশ কয়েকটি গুদাম আছে যেখানে ব্যবসায়ীরা মালামাল সংরক্ষণ করে রাখেন বা
ওনারা কি ওনারা এখানে কি করে? ওনারা তো বলেন সাইড নেওয়ার জন্য।
সেই সমস্ত পণ্য বাংলাদেশে প্রবেশ করে এবং সেই ঘন্টাখানেক আগে যখন তারা এই জায়গাটিতে আসেন এবং এই যে গুদাম, এই গুদামের মালিক যিনি রয়েছেন সেখানে কথা বলার চেষ্টা করেন, তারা যোগাযোগ করার চেষ্টা করেন, তবে তিনি কিন্তু তাদের সাথে কথা বলে বা তাদেরকে
গোডাউনের মালিকের সাথে দীর্ঘক্ষণ কথা বলার চেষ্টা করেছেন, কিন্তু মালিক পক্ষকে খুঁজে পাওয়া যায়নি।
শাড়ি কাপড় থেকে শুরু করে সেগুলো কিন্তু এখান থেকে খুচরা এবং পাইকারি বিক্রি করা হয়। এই পাইকারি বাজার থেকে আসছে সেনাবাহিনীর সদস্যরা, তারা গোপন সংবাদের ভিত্তিতে তাদের কাছে সুনির্দিষ্ট তথ্য ছিল এখানে ভারতীয় যে সমস্ত চোরাচালান রয়েছে সেগুলো মজুত করে রাখা হচ্ছে।
আর মন্ত্রী বাদ যে সমস্ত চোরাচালানের যারা রয়েছে এবং সেই সমস্ত চোরাচালানের পণ্যগুলো কিন্তু বাংলাদেশে প্রবেশ করছিল, সেই চোরাচালানের পণ্যগুলো কিন্তু আমরা জানি ইতিমধ্যে বাংলাদেশ সেনাবাহিনী সেটি কিন্তু তারা কিন্তু অভিযানের মাধ্যমে তারা কিন্তু আটকে নিয়েছেন, প্রশাসন ব্যবস্থাকে আটক করেছেন এবং
লালদিঘির পাড় কিন্তু বিভিন্ন দোকানগুলোর মধ্যে কিন্তু এই অভিযান দেওয়ার যা আপনারা দেখানোর চেষ্টা করলাম, শুধু একটা দোকান, এগুলো সবগুলো দোকানের মধ্যে আসলে দেখা যায় যে
আনুমানিক বাজার মূল্য 40 থেকে 50 লক্ষ টাকা বা তার আশেপাশে হবে বলে প্রাথমিকভাবে সেনা সদস্যরা আমাদের নিশ্চিত করেছে। এবং এই অভিযানটি চলছে যতক্ষণ পর্যন্ত এরকম সুনির্দিষ্ট তথ্য তাদের কাছে থাকবে ততক্ষণ পর্যন্ত সিলেটের এই ধরনের চোরাচালানের সাথে যারা সম্পৃক্ত তাদের সমূলে নির্মূল করা না পর্যন্ত সেনা সদস্যরা এই অভিযান চালিয়ে যাবেন বলে তারা আমাদেরকে নিশ্চিত করেছেন। এবং এই অভিযানটি একটি আকস্মিক অভিযান এবং সেনাবাহিনীর কাছে পূর্বেই তথ্য ছিল, অর্থাৎ এখানে চোরাচালানি মালামাল অর্থাৎ ভারত থেকে চোরাই পথে যে পণ্য বাংলাদেশে প্রবেশ করে সেগুলো মজুত করে রাখা হয়েছিল। এরকম একটি তথ্যের ভিত্তিতে কিন্তু সেনাবাহিনী এখানে অভিযান পরিচালনা করছে এবং ইতিমধ্যে আপনারা সেগুলো আইনি প্রক্রিয়ার মাধ্যমে হস্তান্তর করা হবে এবং যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে, অর্থাৎ এই সকল মালামাল জব্দ করা হবে।
তো আপনারা জানেন
এবং পর্যায়ক্রমে কিন্তু হয়তো বা আরো বেশ কয়েকটি গুদাম এখানে রয়েছে। আমরা রয়েছি সিলেটের লালদিঘির পাড়ের হকার্স মার্কেট, যেটি রয়েছে অত্যন্ত সুপরিচিত এলাকা এবং এখান থেকে কিন্তু এই ধরনের পণ্য, বিশেষ করে শাড়ি কাপড় থেকে শুরু করে সব ধরনের অন্যান্য যে সকল পণ্য রয়েছে সেগুলো পাইকারি এবং খুচরা বিক্রি করা হয়েছে। এই যে সিলেটের ব্যবসায়িক প্রাণ কেন্দ্র বলা চলে এই জায়গাটিকে, সিলেটের লালদিঘির পাড়ের এই হকার্স মার্কেট। এবং এখান থেকে কিন্তু অনেকেই বিয়ের বেনারসি থেকে শুরু করে সব ধরনের জামা কাপড়, three piece, Indian three piece এগুলো তারা ক্রয় করে থাকেন। তবে সাধারণ ক্রেতারা তারা অবগত থাকেন না যে এগুলো ভারতীয় পণ্য বা অবৈধভাবে বাংলাদেশে প্রবেশ করে, আর যেটি আমরা দেখছি সেনাবাহিনীর একের পর এক অভিযানে উন্মোচিত হচ্ছে।
দর্শক, সেনাবাহিনীর যে অভিযানটি চলছিল এখানে এখন পর্যন্ত
পণ্য আমদানি সেটি কিন্তু উন্মোচিত হচ্ছে।
সিলেটের লালদিঘির
দর্শকবৃন্দ, আপনারা জানেন সমাজের আসলে বিভিন্ন সামাজিক অনুষ্ঠান, বিয়ে শাড়িতে কিন্তু আসলে বিভিন্ন লেহেঙ্গা, শাড়ি, অনেক কিছু কেনা হয়। আসলে আমরা অনেকেই জানি না আসলে সেগুলো পণ্য কোথা থেকে আসছে কিংবা চোরাই পথে আসছে কিনা বৈধ পথে আসছে। কিন্তু আজকে সেই সেনাবাহিনীর অভিযানে সেটি উন্মোচিত হয়েছে, যেগুলো ভারতের থেকে কিন্তু অবৈধ এসে প্রবেশ করছে এবং সেগুলো কিন্তু একের পর এক কিন্তু রহস্য উন্মোচিত হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর এই অভিযানের মাধ্যমে। প্রিয় দর্শকবৃন্দ, তো যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন দেশ এবং প্রবাস থেকে প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি এবং দেখছেন একের পর এক এই যে অভিযান কিন্তু ইতিমধ্যে প্রচন্ড গরমের মধ্যে সেই অভিযান কিন্তু একের পর এক রহস্য উন্মোচিত হচ্ছে। প্রিয় দর্শকবৃন্দ, এবং যারা জানেন আমাদের সাথে আপনাদের লাইভে আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গা তথ্য তুলে দেওয়ার চেষ্টা করি। আর আপনারা দেখতে পাচ্ছেন প্রচন্ড গরমের মধ্যে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী এই যে আকস্মিক অভিযান, সেই আকস্মিক অভিযানেই কিন্তু মূলত ভারতীয় পণ্যগুলো কিন্তু। যাই হোক প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখছেন এখানে কিন্তু ম্যাজিস্ট্রেট মহোদয় রয়েছেন এবং বাংলাদেশ সেনাবাহিনীর 34 বীর সেনানিবাসীর মেজর মবিনার রহমান মহোদয়ের নেতৃত্বে, এবং দেখতে পাচ্ছেন যে পাশাপাশি এখানে বিজিবির একজন মেজর মহোদয় রয়েছেন এখানে। তো যাই হোক, কিন্তু যে ভারত থেকে আসলে যে সমস্ত পণ্য আপনারা দেখতে পাচ্ছেন যে চোরাই পথে মূলত এসে প্রবেশ করছে দেশে, এবং সেই সমস্ত পণ্য কিন্তু অনেকেই কিন্তু আমরা সামাজিকভাবে যে বিভিন্ন বিয়ের শাড়িতে আসলে সেই সুরত কাতান শাড়ি কিংবা লেহেঙ্গা সহ বিভিন্ন পণ্যগুলো আমরা কিনে থাকি। আসলে অনেকে আমরা জানি না আসলে সেই সমস্ত পণ্য বৈধ পথে আসছে কিনা অবৈধ পথে আসছে। যাই হোক, সেনাবাহিনীর এই আকস্মিক অভিযানে আসলে সেই বিষয়টি আসলে পরিষ্কার হচ্ছে, পণ্যগুলো কিন্তু অবৈধ পথে কিন্তু
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখার চেষ্টা করলাম এই যে লালদিঘির পাড়ে কয়েকটা গোডাউনের মধ্যে ঠিক একইভাবে অভিযান যতটি গোডাউনের মধ্যে।
সেনাবাহিনীর সেই আকস্মিক অভিযানে কিন্তু সরাসরি আমরা আজকে জানতে পারলাম যে অনেক পণ্যগুলো কিন্তু অবৈধ পথে কিন্তু।